পরে দেখামু, সব এক লোক হইব। ওই যে আপনার কাকি।
আদিয়ানের ভিডিও দেখলেন কতক্ষণ? একটা সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বলো সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
Thank you. আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আদিয়ান আর আমি। আদিয়ানের ভিডিও দেখলেন কতক্ষণ? একটা সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বলো সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
Thank you. তো আমরা ঈদের নামাজ পড়ে আসছি। নামাজ পড়ে আইসা আর কি এই আদিয়ানের কাপড়টা চেঞ্জ করে নতুন একটা কাপড় পাচ্ছে। মাশাল্লাহ সুন্দর লাগতেছে না? অনেক কিউট লাগতেছে। আদিয়ানের জন্য দোয়া করবেন আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেশ এবং বিদেশে যারা দেখতেছেন আমাদের ভিডিও বিদেশ থেকে।
আর মনে কি খায়
তো আজ দেশে আদিয়ান রে নিয়ে প্রথম ঈদ করলাম না, প্রথম ঈদ না, আদিয়ান রে নিয়ে, আদিয়ান রে নিয়ে প্রথম ঈদ করছি।
সামনে গাছটা মনে হয় মরে যাবে।
তো যাই হোক, আসলে ভিডিও তো ওরকমভাবে শেয়ার করা হয় না, তো একটু টুকটাক ভিডিও আছে, এগুলো দিয়া ভাবলাম একটু ভিডিও শেষ করি। তো ঈদের নামাজ পড়ে আসলাম, তারপরে সেমাই খাইলাম, আর এখন ভাবছি একটু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, একটু কথা বলি, তারপরে হয়তো দেখি আজকে সারাদিনে কি করা যায়। আর অবশ্যই কোনো জায়গায় গেলে কোনো কিছু করলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এই যে আমার বিল্ডিংয়ের সেন্টারিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে গা, এখন ঢালার কাজ বাকি। সিট ডালবো, সিট ডাললে স্টিল বিছে তারপরে ঢালাই দিব আর কি। তো বিল্ডিংয়ের আকারটা আসলে কীরকম হইব সেটা অবশ্যই একটা ভিডিওতে দেখাবো কেমন হয়। ঠিক আছে, দেখতে থাকেন সকলেই ভিডিও, আর সকলেই ভালো থাকবেন। আর আমাদের দেশে, গ্রামে বা বাড়ির আশেপাশে যদি কেউ থাইকা থাকেন, দূর দূরান্তের অবশ্যই চলে আসেন। সকলকে ঈদের দাওয়াত। আল্লাহ হাফেজ। এই জাদিয়ান।
দুবাই।
তেল যাইতার মনে, তেল তো কম, তেলের কাড়ি ছিল না।
বাবা বাবা আমি কি
তেল এনে বেশি
এখানে বেসে যায় দেখানো কাম আছে।
এই যে বাবা, কয়েকদিন আগে আসলে তেলের দোকান
কি? আহো, আদিয়ান নতুন ড্রেস পরছে আজকে। দাঁড়াও ওখানে, দাঁড়াও দিটু, দাঁড়াও একটা ছবি নিয়ে নিই তোমার। কারা সুন্দর করে একটা ছবি নিই। আবার ঘড়ি আসেনি?
মানি ব্যাগ তো কিনলি না, টাকা রাখবি কই পকেটে?
মাশাআল্লাহ, ইস,
মানিক ব্যাগ কিনে একটা ব্যাংক কিনলাম, সেটা তুমি কাটটা মুইটা হালাইতেছো।
ব্যাগ নিয়ে কি যাইবানি তুমি জায়গায় জায়গায়?
কম ব্যাংক ব্যাংক আমার ব্যাংক
এটা কালা টিপ দিয়ে দাও।
ইয়ে একটা কালার ডিপ দিয়ে দিবনি।
ঘড়িটা দেখা দি, লাইট দেখা দি, লাইট দেখা দি। আয় রে ঘড়ি দি, ইচ্ছি রে, আবার দি লাইট জ্বলে।
এই বেল্টটা টাইট করছেন তো? হ্যাঁ
হ
ঠিক আছে,
খাইছে রে আদিয়ানে ঘড়িতে লাইট করে।
ইন করলে সুন্দর দেওয়া যায় না?
হ ইন করলে সুন্দর।
এটা যাও যাও।
সবাইকে ঈদ মুবারক বলো,
ঈদ মোবারক।
বলো সবাই বেড়াইতে এসো।
সবাই আঙ্গু বাসায় এসে
Thank you.
Welcome.
তো এই হলো, গতকালকে রাতে আমরা মাংস আনছিলাম, মাঝি আর আমি দুইজনে মিললে। তো মাঝি নেয় নাইকা, তো এখন ভাগ করে নিতেছে আর কি মাংস।
মা
আর এই হলো আদিয়ান।
ম্যাডাম
আদিয়ান অনেক বোনাস পাইতেছে, ঈদের সালামি পাইতেছে।
কয় টাকা পাইছে?
ঈদের সালামি পাইছো?
এখনো যায় নাই, মানে কি ওরকম ওর কাছে ওর ফুপি দিচ্ছে
3 টাকা।
ওর এক দাদু দিছে 100, ওর ফুপি দিছে 100, ওর এক চাচু দিছে 100, খালু দিছে 100।
100, খালা 100 দিছে, ও খালু 100 দিছে, আর
দাঁড়া
আর
এক চাচু দিছে 100, আর ফুপি দিছে 100। কি আমি কইতাছি ম্যাডাম গো বাইতে যাই, মানে ম্যাডাম গেতে গেল বোনাস পাইবো।
ঈদের সালামি, এটারে বলে ঈদের সালামি। ঈদের খুশিতে তোমার সালামি দিছে
কত হিসাবে জানো? 300।
300 আমি তো কইছিলাম।
300।
300 কইছিল।
আবার বুকের সারাদিন ঘুরেই
কাটে দাও না, বলে দাও।
দেন কাটতে দিই,
দেখলাম না।
আমার কাছে থাক জমা।
কুটি
হ্যাঁ দেন কোনটা কাটা লাগবে?
এই যে এটা মাঝামাঝি ছেড়ে দাও।
পরে দেখামু, সব এক লগে হইব। ওই যে আপনার কাকরি।
এটা না আপনার এক কোয়ার্টার একবারে ছোট।
এটা লেগ পিস, লেগ পিস ছোট হয়, এটা ঘুরে বা এই করে। কাকা, আমি পাঞ্জাবি মধ্যে এটা ছবি তুলি নাই।
খারাপ রুটি দিতে আদিয়ান। এ আদিয়ান হলো গিরিল খাইব। আদিয়ান খারাপ রুটি আনতেছে।
জাল দিস আবার।
হ্যাঁ,
আমি জাল খেতে পারবো।
জাল খাইতে পারবা না? আচ্ছা খাও।
আল্লাহ কি জাল দি।
অনেক জাল।
মরিচে
ও
কি মাছ? কত করে?
ওটি একটু পার্সেল বানাই এলাম। বহ বয়ে এলো, আস্তে করে বহ, সুন্দর করে বহ। খাও খাও, শুরু করো। গরম অনেক। আস্তে আস্তে খা।